ওই কবরে নবী আইব, এটা সুন্নিদের বিশ্বাস, সুন্নিদের আকীদা। আর আমরার কবরে নবী আইব, আমরা উম্মতের তরায়া নিয়ে জান্নাতি বানানোর লাইগা। কথা বলেন ঠিক কিনা? ও বন্ধুরে, আমার নবী হযরত আব্দুল্লাহর দাফন কইরা আমার নবীজি যখন কবরের মধ্যে থেকে উইটা আসছে, নবীজি যখন কবরের মধ্যে মাটিগুলা দিলেন, দেওয়ার পরে সাহাবাই কেরাম কয়, এই কবরের মানুষ কত ভাগ্যবান, আমার নবীজির শরীর মুবারকের স্পর্শ পাইছে। এই কবরের মানুষ কত ভাগ্যবান, আমার নবীজির শরীর মুবারকের টাচ পাইছে, আমার নবীজির শরীরের কাপড় মুবারক দিয়া তার কাফন হইছে। সবাই ভাগ্যবান কয়, ভাগ্যবান কয়। আর আমার নবী কয়, এ সাহাবাই কেরাম, তোমরা শুইনা রাখো, শুইনা রাখো, আমার কলিজার টুকরা আব্দুল্লাহ জুলজুব্বাতাইন যে কবরে গেছে, আমি দেখতে পাইলাম এই কবরের মধ্যে রহমতের ফেরেশতারা আমার আব্দুল্লাহরে গ্রহণ করার জন্য দাঁড়িয়ে রইছে। জবান খুলে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আর মহাব্বতের আওয়াজে কোন সুবহানাল্লাহ। ওগো দয়ার নবীজি, আপনাকে ভালোবাসি, ওগো দয়াল নবীজি, আপনাকে ভালোবাসি। একবার দেখা দাও নবীজি, বলেন একবার নবীজি, দেখিব নয়ন ভরে, হৃদয় উজাড় করে দেখি ওগো মায়ার নবীজি, বলেন হৃদয় উজাড় করে দেখি ওগো মায়ার নবী। মুসলমান, ও আমার সাগায়ার বাবারা, পর্দার অন্তরালের মা বোনেরা, আব্দুল্লাহর যখন আমার নবীজি কাফন পরে দাফন করে দিছে, সাহাবায়ে কেরাম যার যেমন বাড়িতে চলে গেছে। এমন টাইমে আমার নবীজির মসজিদে নববীর মধ্যে আল্লাহর নবীর একজন সাহাবী ছিল, যার নাম হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার বয়স দুইশো বছরের চাইতে বেশি আছিল। কয়শো বছর? আমরা হায়াত ফাননি দুইশো বছর। সালমান ফার্সির বয়স দুইশো বছরের চাইতে বেশি ছিল। যে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, আমি আমার নবীজির জন্য আমার সব খেজুরের বাগান নবীরে হাওলা করে দিছি। আরো জোরে কইনা কেরে সুবহানাল্লাহ। মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, আমি মদিনা শরীফের মিম্বরের পিলারের সাথে হেলান দিয়া রাত্রে ঘুমাইছি।
সালমান ফার্সি কয়, আমি এমন টাইমে ঘুমের ঘরে দেখলাম আমার সামনে হযরত আব্দুল্লাহ জুলজুব্বাতাইন। আমি কইলাম, আব্দুল্লাহ কবরে কি অবস্থা? আব্দুল্লাহ জুলজুব্বাতাইন কয়, সালমান ফার্সি গো, ওই কবরে কি অবস্থা তুমি আমারে জিগাও, তুমি কি একবার চিন্তা করলা না যেই কবরে রহমতের নবী নামছে ওই কবরের মানুষের কোনো চিন্তা থাকে না। এ আমার সাগায়ার বাবারা, ও সাগায়ার পর্দার অন্তরালের মা বোনেরা, নবীর সাহাবী হযরত সালমান ফার্সি তো নবীর কলিজার টুকরা আব্দুল্লাহ যুলজুব্রাতাইনের স্বপ্ন দেখা তার জান্নাতের খবর নিতে পারছে। আমি জানি না আজকের এই পুরাতন সাগায়ার মাহফিলে কে জানি তার মারে মাটি দিয়ে হাত বাড়াইছে, কে জানি তার বাবারে কবর দেশে শোয়া দিয়া মাহফিলে বসছে। আমি জানি না রে পর্দার অন্তরালে কোন মহিলাটা জানি তার বাবারে কবর দিয়ে আজকের মাহফিল শুনতাছে। আমি জানি না কোন মহিলা জানি তার মারে হারে মাহফিল শুনতাছে।